গাড়ি পড়ে যাবে, যেখানেই যাবে তুমি দিলে হবে না।
আর এটা একটু হালকা হ্যাঁ
আমি ভিজে যাচ্ছি, হালকা করো আর করেই করো, কাদা যাচ্ছে না।
হ্যাঁ ওই তো হ্যাঁ।
প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি, জামা টামা সব ভিজে গেছে, আমি একটু ভিজেছি। দেখো বাইরের অবস্থা, আমার মাদের দেখো বারান্দায় চলে এসছে জল, জল চলে এসছে, মানে এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, পুরো চলে এসছে। নিচে দেখো পুকুর হয়ে গেছে পুরো, এমন ঝড় হয়েছে পেয়ারা গাছ আম গাছ সব হেলে পড়েছে, আর উঠোনটা পুরো পুকুর পুকুর হয়ে গেছে সব। ভোট দিয়ে আমরা বাড়ি যেতে পারিনি, এ দেখো ভোট দিয়েছি। আর এখান থেকে মাদের বাড়িতে এসেছি, এত বৃষ্টি হচ্ছিল, আর উঠোনের অবস্থা দেখো। তো মা আবার রান্না বসিয়েছে, কারেন্ট কিচ্ছু নেই, মা এদিকে ওই যে উনুনে রান্না করছে, আমি এই যে উনুনে আলু ভাজছি, মানে চিকেন হবে, চিকেনের আলুটা ভাজছি। আর মা ওদিকে গ্যাসে গেছে ভাত বসাতে, কারণ আমরা পরে এসেছি তো ভাতটা বসাতেই হবে। বর্ষায় খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি যাব। উনুনে রান্না কিন্তু হেভি হয় খেতে। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে মা, আর কারেন্ট নেই, পুরো অন্ধকার। আর এই দেখো ঘরের মধ্যে আমার ছেলে কি করছে দেখো একবার, এই যে তৃষান বাবু ফোন দেখছে। আজকে মা রান্না করেছে এই যে ডিম দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এই যে চিকেন কষা লাল লাল করে, আর এই যে ভাত হাঁড়িতে গরম ধোঁয়া উঠছে। তো চলো এখন আমরা খেয়ে নিই।